আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। সড়ক মহাসড়কে শৃঙ্খলা ও নিরাপত্তা রক্ষার্থে পরিবহন মালিক শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। মাহে রমজান উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জের সড়ক মহাসড়কে শৃঙ্খলা ও নিরাপত্তা রক্ষার্থে পরিবহন মালিক সমিতি ও শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার নয়ই মার্চ দুপুরে আশুগঞ্জ থানা পুলিশের আয়োজনে আশুগঞ্জ ফেরিঘাটে ব্রাহ্মণবাড়িয়া জেলার ট্রাক মিনি ট্রাক ও কাভার্ড ভ্যান মালিক গ্রুপের কার্যালয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভার সভাপতিত্ব করেন আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিল্লাল হোসেন। সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার ট্রাক মিনি ট্রাক ও কাভার্ড ভ্যান মালিক গ্রুপের সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ্জ মোহাম্মদ তৌহিদুল ইসলাম নাসি, সাধারণ সম্পাদক আল আমিন। এই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার ট্রাক মিনি ট্রাক ও কাভার্ড ভ্যান মালিক গ্রুপের সিনিয়র সহ সভাপতি হাজী মোহাম্মদ আশরাফ আলী, সহ সভাপতি হাজী মোহাম্মদ আবিদুর রহমান ভূঁইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক এ কে এম কামরুল জামান কাজল, রায়হানুদ্দিন নেভি, সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম রুবেল, অর্থ সম্পাদক ইকরাম হোসেন, দপ্তর সম্পাদক বিল্লাল হোসেন, প্রচার সম্পাদক রফিক মিয়া, কার্যকরী সদস্য আলমগীর হোসেন, জসিম মোল্লা, ফাজুল রহমান, মাসুদ খন্দকার। এছাড়া শ্রমিক সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার ট্রাক চালক শ্রমিক সমিতির সভাপতি মা আলম, সাধারণ সম্পাদক আবুল খায়ের সহ শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ। সভায় রমজান মাসে ও আসন্ন পবিত্র ঈদে যেন সড়ক মহাসড়কে যানজট সৃষ্টি না হয় এবং সড়ক মহাসড়কের শৃঙ্খলা ঠিক থাকে, পাশাপাশি পরিবহনের শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত হয় সেই লক্ষ্যে মালিক শ্রমিক ও প্রশাসন ঐক্যবদ্ধভাবে কাজ করার সিদ্ধান্ত হয় এবং উভয়ের মধ্যে যেন সমন্বয় থাকে সেই লক্ষ্যে কাজ করার আহ্বান জানানো হয়।
Brahmanbaria twenty four dot news.